সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন, হাটের খবর চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজ 30শে সেপ্টেম্বর 2025 রোজ মঙ্গলবার। আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন, এখানে যে বিক্রেতা ভাইরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা নিয়ে আসছেন?
11টা আছে, 11টা আছে, সব জোড়ায় জোড়ায় আজকে সেট করেছি।
হ্যাঁ, 11টা। আচ্ছা, বিক্রি কি হয়েছে একটা?
না না, কেবলই আসলাম।
আচ্ছা, এখনো একটাও বিক্রি হয়নি। আমদানি কেমন দেখা যাচ্ছে?
আছে মোটামুটি আমদানি আছে,
আমদানি আছে, সে তুলনায় কি কাস্টমার দেখা যাচ্ছে?
কেবল হাট লাগতেছে, কাস্টমার তো অবশ্যই কম বেশি আছে, তারপরে ছুটির দিন
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বাজার তো কাঁচা বাজারের মতো হয়তো বাড়তেও পারে কমতেও পারে। তো আজকের গরুগুলার, আপনি যে গরুগুলোর দাম দেখতে পাচ্ছি আমি, এই গরুগুলোর দাম কেমন থাকবে?
আছে। 35-এর থেকে শুরু।
35-এর থেকে শুরু। মাশাআল্লাহ, 35,000 টাকায় বকনা গরু পাওয়া যাচ্ছে। তো চলেন গরুগুলো এক এক করে দেখানোর চেষ্টা করি।
তোমার
ভাই, শুরুতে যে গরুটা আছে এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান,
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়স কেমন হবে বাচ্চাটার?
দুটা আনুমানিক 7 মাসের মতন।
দুইটা সেম বয়সের?
জি, দুটা।
সেম বয়সের। তলাবারটা দেখাই দেন।
দর্শকদের তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, এর বাচ্চাটাও খুবই সুন্দরভাবে দেখতে পাচ্ছি।
এটারও তলাবার দেখেন।
এরও তলাবার দেখা যাচ্ছে সুন্দরভাবে, ঠ্যাং টুংও মোটা মোটা আছে। আচ্ছা, এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছে না?
দুটা বাচ্চার দাম চাবো না, ফিক্সড একদম বাটা দাম 72,000 টাকা।
বাটার দাম দুইটা বাচ্চা 72,000 টাকা।
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা কি আজকের অফারে থাকবে?
আজকের অফার ফিক্সড।
মাত্র 72,000 টাকায় দুইটা গরু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, কালারও মাশাআল্লাহ খুবই সুন্দর বকনা দুইটা, মাত্র 72,000 টাকায়। আচ্ছা, সিরিয়াল 3 নাম্বার যেটা আছে এটা কি জাতের?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের বাচ্চা।
খুব ভালো মানের বাচ্চা। এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স 8 মাস।
7 মাস বয়স। আচ্ছা, এর তলাবারটা একটু দেখাই দেন।
হ্যাঁ, দর্শকদের তলাবারটা দেখেন, দেখছেন জায়গা দেখেন।
মাশাআল্লাহ, বাচ্চাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছি। আচ্ছা, এটার কেমন দাম চাইলেন?
এটা 52,
52। এটা ফিক্সড রেট না কিছু দরদামের জায়গা আছে?
হালকা কিছু দরদামের সুযোগ আছে।
কিছু দরদাম করে বিক্রি করা যায়। তারপরে যেটা আছে এটা কি জাতের?
এই দুটা জোড়াই রাখছি,
এই দুইটা জোড়ায় রাখছেন। আচ্ছা, এটা কি জাতের?
সব হলস্টাইন ফ্রিজিয়ান, একটা রেড ফ্রিজিয়ান আছে।
সবই হলস্টাইন ফ্রিজিয়ান। আচ্ছা, এর তলাবারটা দেখাই দেন।
হ্যাঁ, দর্শকের তলাবারটা দেখেন,
মাশাআল্লাহ, এর বাচ্চাটা সুন্দর, এটারও দেখা দেন।
এই দেখেন বাচ্চাটা দেখেন,
এরও বাচ্চাটা খুবই সুন্দর আমরা দেখতে পাচ্ছি। এই দুইটা বাচ্চা এর বয়স কি সেম হবে?
সেম বয়স, সেম বয়স, 8 মাস।
সেম বয়স, 8 মাস করে বয়স।
জি,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এই দুইটা বাচ্চা জোড়ায়?
হাটে তো দাম চাওয়া অনেক, কিন্তু আমি প্রোগ্রামে যেহেতু দিচ্ছি ফিক্স দাম বলে দেবো।
ফিক্স দাম? হ্যাঁ বলেন।
এই দুইটা ফিক্স দাম 1,16,000 টাকা দাম পড়বে।
1,16,000 টাকা ফিক্স রেট, কোনো দরদামের অপশন নাই।
হ্যাঁ, দর দামের অপশন নেই।
মানে 1,16,000 টাকা আপনার 63 করে পড়তেছে। 63,000 টাকা,
63 করে না, ভালো করে খেয়াল করো,
63 না 58 করে, 58,000 টাকা।
58,000 টাকা
মাশাআল্লাহ, 58,000 টাকায় দুইটা বাচ্চা, 58 58, 1,16,000 টাকা হলে বিক্রি করা যাবে। এটা ফিক্সড রেট।
ঠিক আছে।
তারপরে যেটা আছে, আচ্ছা এই জোড়া, আচ্ছা এই দুটাও তো হলস্টাইন ফ্রিজিয়ান।
এই জোড়া রাখছি। জি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান। বাটতলাগুলি দেখবেন, দর্শকদের দেখাবেন, মাজারা দেখাবেন,
মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর দেখা যাচ্ছে, ঠ্যাং অনেক মোটা মোটা। এর তলা বাটটা একটু দেখাই দেন,
এটারও কোয়ালিটি গুলো দেখান, মাজারা দেখেন, তলার বাটটা দেখান,
এরও তলা বাট খুবই সুন্দর।
গোটা গরু কোয়ালিটিটা দেখেন।
দুইটা বাচ্চা খুবই ভালো মানের গরু, মাজা ভারী মাজার গরু। আচ্ছা, এই দুইটা বাচ্চার বয়স কতদিন হয়েছে?
এটা 8 মাস প্লাস আছে।
8 মাস প্লাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এই দুইটা বাচ্চা কেমন দাম চাচ্ছেন?
এই দুটো বাচ্চার দাম করলাম না, হাটে দাম চাওয়া, যেহেতু প্রোগ্রামে দিচ্ছি, প্রোগ্রামে সব ফিক্সড 1,20,000 ফিক্সড।
ফিক্স রেট 1,20,000 টাকা, 60,000 টাকা করে।
জি জি
1,20,000 টাকা, এটা হচ্ছে ফিক্স রেট, কোনো দরদামের জায়গা নাই, কোনো দরদাম হলে করলে দিতে পারবেন না।
জি জি। না না, আবার এই দুটো 8 মাস প্লাস বয়স।
এই দুইটা 8 মাস প্লাস বয়স, এটা রেড ফ্রিজিয়ান।
এটা রেড ফ্রিজিয়ান অরিজিনাল জাত দেখেন, দেখেন তলা বাটটা দেখেন।
মাশাআল্লাহ, চারটা বাট অনেক বড় বড় দেখা যাচ্ছে, 8 মাস প্লাস বয়স।
হ্যাঁ জি জি জি, কোয়ালিটিটা দেখেন। হ্যাঁ, এটারও দেখেন, এটারও দেখেন তলা বাট। হ্যাঁ
এরও মাশাআল্লাহ, এরও বাচ্চাটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
দেখেন। হ্যাঁ, এই দুটাও ফিক্সড রেট 1,20,000।
এটা হচ্ছে আচ্ছা, এটা রেড ফিজিয়ান, ওটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান। জি
আচ্ছা, এই দুইটা রেড ফিজিয়ান আর হলস্টাইন ফ্রিজিয়ান কি দুধ সেম আশা করা যায়?
ইনশাল্লাহ। এখন বাদ বাকি উপরওয়ালা ভালো জানে,
উপর আল্লাহ ভালো দাম। মানে এই গরুগুলো সচরাচর একটু কম পাওয়া যায়, আর এই গরুগুলো সব সময় পাওয়া যায়।
কম পাওয়া যায়। জি জি জি
তো দাম সেম, সিঙ্গেলে নিলে সেম দাম থাকবে, 60,000 টাকা পিসে বাটার দাম, মানে দর দাম করলে আর দিতে পারবেন না।
জি, দাম সেম। হ্যাঁ, সেম দাম থাকবে, পিস বাটা দাম। না না না,
মাশাআল্লাহ। তারপরে যেটা আছে, এটা কি জাতের?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটার বয়সটা কেমন হতে পারে?
এটাও 8 মাস প্লাস। এগুলো বাটতলাগুলো দেখ, বাটতলাগুলো দেখেন।
8 মাস প্লাস। ভারী মাজার একটি গরু, তলা বাটো মাশাআল্লাহ, চারটা বাট খুবই সুন্দর, ঠ্যাং টুঙ্গা মোটা মোটা। এই বাচ্চাটার কেমন দাম চাচ্ছেন আপনি?
এটা সব 62, দাম দর করার সুযোগ আছে,
62,000 টাকা চাওয়া দাম, কিছু দর দামের জায়গা আছে।
দাম দর করার সুযোগ।
আর এটা কেউ যদি ফিক্স রেটে নিতে চায় কেমন রাখবেন?
এটা 56,000 টাকা দাম।
56,000 টাকা ফিক্স রেট, মানে এখানে কোনো দরদাম করলে আর দিতে পারবেন না।
জি, না না,
তারপরে যেটা আছে, এটা কি?
এই দুটো জোড়ায় রাখছি।
এই দুইটা জোড়া। আচ্ছা, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান। জি,
আচ্ছা, এটার বয়সটা কতদিন হয়েছে?
এগুলি 9 মাস প্লাস আছে।
9 মাস প্লাস। দুইটা গরু সেম বয়স। এটার তলাবারটা একটু দেখা যান,
দেখেন দর্শক,
এর বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি আমরা, চারটা বাট খুবই সুন্দরভাবে দেখা যায়।
এটা আর
এরও বাচ্চাটা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। দুইটা বাচ্চাই কিন্তু খুবই সুন্দর। এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের কালারের মধ্যে দেখা যাচ্ছে।
অরিজিনাল হলস্টেইন। হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের কালার। আচ্ছা, এই দুইটা একসঙ্গে কেউ নিলে কেমন দাম রাখবেন?
এই দুটো একসঙ্গে কেউ নিলে 1,22,000 টাকা, 61,000 টাকা পিস।
1,22,000 টাকা, 61,000 টাকা ফিক্স।
জি জি,
এটা কি ফিক্স রেট না কিছু দরদামের জায়গা?
হালকা হালকা দরদামের সুযোগ আছে।
আচ্ছা, হালকা দরদামেরও জায়গা আছে।
জি,
আর যদি কেউ ফিক্স রেটে নিতে চায়
তাহলে দুইটা গরুর পিছনে 4,000 টাকা কম।
4,000 টাকা কম, মানে 59 করে পড়বে।
জি, 59,000। জি,
যদি সিঙ্গেলে নেয় তাও সেম পড়বে, সেম।
সেম।
মাশাআল্লাহ। তো আজকে দেখানোর মতো এই কয়টাই ছিল।
জি জি,
তো
দেখেন উস্তাদ,
ভাই এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাট মসজিদের সামনে আমার বাড়ি।
আচ্ছা, মোবাইল নাম্বারটা দিন।
01773724992 দুটাই আছে
এটাতে হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা, যাই হোক, হাটের দিন আসলে তো আপনাকে এখানেই পাবে, আর অন্য দিন আসলে আপনাকে ফোন করে যোগাযোগ করে আপনার সঙ্গে দেখা করতে পারবে।
এইখানে। ঠিক আছে। জি জি জি
আচ্ছা, আমার দর্শক যদি কল করে গরু ভালো করে ভিডিও কলে দেখান, যারা আসতে পারবে না, আর যারা আসলে তো সরাসরি দেখলো।
জি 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 জি, যদি হাটে আসে অবশ্যই আমার সঙ্গে দেখা হবে, যদি বকন হাটে আসে
তো দামে দর ঠিক বকন হাটে। আচ্ছা, তো আমার দর্শক যদি গরু নিতে চাই দামে দর ঠিক হলে দেওয়ার চেষ্টা করবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো দর্শক, আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো। তিনি কিন্তু আজকে দুইটা গরু মাত্র 72,000 টাকায় রাখছে। তো যারা গরু নিতে চাচ্ছেন তারা আমি এই ভাইয়ের নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সরাসরি তার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং এখানে এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।